আজকে হইতেছে ঈদের পরের দিন আর আমার কাজ আছে, সো এর লেগে আমি ব্যাগ ট্যাগ গুছাই লাইছি জামা। তো আমি ঈদের জামা কাপড় কিচ্ছুই পরি নাই, এটাও ঈদের না, এটা মনে হয় আগের বছর আগের বছর রোজায় কিনছিলাম, তখন জাস্ট পরছিলাম, যাই হোক। তো এখন eid সালামি তো লাগবো, কিন্তু এই জায়গায় একটা টুইস্ট আছে, আর সেটা হইলো আমি আগে থেকে কিছু সালামির টাকা কইরা আইনাকে, সে যাই হোক, আমি আগে থেকেই হ্যাঁ লাগে কিছু সালামির টাকা রাখা দিছিলাম। এখন আমি আম্মুর কাছে যাবো, আর আম্মুর কাছে যে সালামি চামো দেখবো আম্মু কত টাকা দেয়। এরপর আম্মু যেইটা দিব আমার, এটা ডাবল আমি আম্মুরে ফেরত দিব। সো পাপা বাসায় নাই গিয়া, পাপা গেছে দোকানে। তো প্রত্যেকবার ছোটবেলাতে এই পর্যন্ত খালি সালামি নিয়ে এলাম নিয়ে এলাম নিয়ে এলাম, এখন পালাইলাম মা বাবু করে দেওয়ানের। সো শুরু করুন যাক। যদি আমার হাতে যে কয় টাকা আছে, আম্মু যদি এটার বেশি দেয় আমারে, যদি এই টাকার বেশি আমারে দেয় তাহলে আম্মুরে যেই টাকা আমারে দিব তার ডাবল, মানে এই টাকাগুলো আম্মুর আমি দিয়ে দিব। আর যদি আমারে কম দেয় তারপরেও দিব, মা বাপ তো মা বাপই। তো লন যাওন যাক দিয়ে কি করে। কই
বাবা নাই।
সালামি দাও, আল্লাহ সালামি দাও, আল্লাহ সালামি দাও।
আল্লাহ, ঈদের দিন গেছে গা, আজকে ঈদের পরের দিন আইছে সালামি তো বিয়ার পরে কিনে আন যাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ,
আমি তো ঈদের জামা কাপড় কিনছি না, এলাকা সালামিও চাইতে পারছি না।
কিনছিস নাকি? তো আগে তো কিনছো,
আচ্ছা আগের তো যাই হোক, eid তো eid সালামি তো পারলাম।
ঈদ কিনবা কিনবা
সালামি নতুন পিতল লাগে না এখন, সালামি দাও, সালামি দাও।
eid গেছে গা, আর eid গেছে, ঈদের দিন সালাম করলে এসে সালামি দেয়
আর সালামি না, সালামি না দিলে আজকে এমনি থাকবো, আজকে এমনি লড়তাম না। সালামি দাও, আমি এমনি বই থাকবো, হাসাই সালামি দাও।
তুই বয়ে থাক, প্রথম বয়ে থাকতে আমার
আইদের আমার মাথায় উহুন নাই,
ঈদের দিন গোসল করে নাই, উঠে নাই,
তুমি দেখা করে শুনাইতেছো। সালামি দেও।
তো আমি কি লুয়ে বয়ে রয়েছি?
আচ্ছা দেও, তো সালামি দাও,
স্যার
তোর যাইবা তুমি। সালামি দেও।
আমার উঠতে দিলে তো
আচ্ছা যাও,
টেলম কেমনি?
এই যে যাও, সাইড দিছি, ওরা
আল্লাহ,
দৌড়তে চাই ওকে যাও। I high সিন্ধু খুলতেছে, আমি ধরে নাই, সমস্যা কি?
আমি যাইতাম না স্যার।
মারাসল বের হওয়া পালা। সালামি হ্যাঁ, কি জানি বাইরেতেছে। ও গো,
ঈদের পরের দিন এই যে সালাম করতো, তুই কি করুম আর? নো
এক হাজার টাকা
হ্যাঁ, হুম, সালামি দে দশ টাকা বিশ টাকা, আমি এক হাজার টাকা দিছি, ভালোই দিছি।
এখনো কি এক হাজার টাকার দিন আছে? বড় হইছি না আমি এখন।
ও
তো তো সে পরে তো তুমি এক হাজার টাকা দাও।
না, সিপুরে দুইশো টাকা দিছি।
দেখছে আমার আগে আগে দিয়ে লাইছে এক হাজার টাকা কি সালামি দেয়?
তো হ্যাঁ, তো ঈদের দিন সালাম করছে, দিয়ে দিছি। ঈদের দিন সালাম করছো, কি করছো? ঈদের দিন সালাম করলে সবাই দিয়ে দিবা।
তাহলে এক হাজার টাকা সালামি খারাপ। এদিকে আরে বেথালর বানো। তো আমি যেটা কইছিলাম যে আম্মু আমারে যা সালামি দিব আম্মুর এর ডবল আমি আম্মুরে দিব। তো এগুলো সব এখন আম্মুর আইন। ওর সঙ্গে তোমার বইতে কইছি। এ দাঁড়াও, তোমার ইচ্ছা সালাম।
আয় তো আমি সালাম।
আমি কই রাখছিলাম, কইছি তুমি আমার যা দিবা এর ডবল আমি তোমারে দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
তা লস খাইলাম না কইছে, যদি আর দুই তিন ডলার টাকা আমি বাড়াই দিতাম দুই তিনটা বেশি পাইতাম।
ও আয় হ্যাঁ রে, লস হইলাম,
আরে ভালো হইছে,
লস হয়ে গেল কথা।
মজা খাইও। বেশি উদার মন, বেশি বেশি
কইছে এটা কাটতে দিয়ে তাহলে বেশি দিয়ে।
আর না চান্স একবারে বারবার না।